বিয়েবাড়ি থেকে বাড়ি ফেরার পথে প্রয়োজনীয় নথিসহ একটি ছোট ব্যাগ হারিয়ে ফেলেন ধূপগুড়ি ব্লকের কুরসামারি এলাকার বাসিন্দা সুনীল বিশ্বাস। মঙ্গলবার দুপুর নাগাদ হারিয়ে ফেলেন নিজের প্রয়োজনীয় নথিগুলি। এদিকে বুধবার সকালে টেকাটুলি সংলগ্ন এলাকায় প্রাতঃভ্রমণ করার সময় সেই নথিসহ ব্যাগটি খুঁজে পান ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক 2-এর ওসি হোমেশ্বর পাল। পরবর্তীতে তিনি খোঁজ খবর নিয়ে পরিবারের লোকজনকে খবর দিলে বুধবার সন্ধ্যায় তারা আসেন। এরপর সমস্ত কিছু যাচাই করে সেই ব্যাগ সহ নথিগুলি সুনীল বিশ্বাসের হাতে তুলে দেন ওসি। নথিগুলি ফিরে পাওয়ায় হাইওয়ে ট্রাফিক ওসিকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সুনীলবাবু বলেন, গতকাল দুপুরে বিয়ে বাড়ি থেকে ফেরার সময় আমার কাগজপত্র সহ ছোট ব্যাগটি হারিয়ে যায়। আজকে আমাকে ওসি স্যার ফোন করেন, আমাকে আমার কাগজপত্র তুলে দিলেন, এর জন্য স্যারকে ধন্যবাদ জানাই। এই বিষয়ে হাইওয়ে ট্রাফিক 2-এর ওসি হোমেশ্বর পাল বলেন, সকালে নথিগুলো পেয়ে যোগাযোগ করি, তারা আসলেন, তাদের সমস্ত ফিরিয়ে দেওয়া হলো। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, আপনার নাম? বললাম, হাইওয়ে ট্রাফিকের উদ্যোগে আপনার পুরনো যে নথিপত্র যেগুলো ছিল ওগুলো ফিরিয়ে পেলেন, কি হয়েছে একবার?
এগুলো হারিয়ে গেছিল।
হ্যাঁ, কবে?
কালকে।
কালকে।
দুপুরবেলা।
হ্যাঁ।
দুপুরবেলা কালকে।
তো কে পেয়েছে এটা?
এটা বলছে যে দাদা।
হ্যাঁ, হাইওয়ে ট্রাফিক 2।
ট্রাফিক 2।
স্যারকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি
হ্যাঁ?
কুরসামারি।
কুশামারি। কী কী ডকুমেন্ট ছিল আপনার এতে?
ওইখানে ছিল Aadhaar card, PAN card, voter card, Swasthya Sathi, ATM card.
হ্যাঁ, এখন কেমন লাগছে স্যারের তত্ত্বাবধানে পেলেন যে?
অনেক ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সুনীল।